আজকে আমি বাড়িতে কিছু না জানিয়েই একেবারে বিয়ে করার জন্য যা যা লাগে সকল ধরনের গয়নাগাটি নিয়ে এসেছি। আরে না না না, তোমরা কি সত্যিই ভেবেছ আমি এনেছি মা সরস্বতীকে সাজানোর জন্য তার সকল ধরনের গয়নাগাটি? দেখো, আমি মায়ের জন্য একটি সুন্দর সাদা ফুলের Gajra এনেছি। আর ওই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ সাইডে, ওই হাঁড়িটাতে আমি মায়ের ভোগ রান্না করার জন্য এনেছি। আর দেখো, মায়ের জন্য এক বিশাল মুকুট নিয়ে এসেছি। মুকুটখানা কত সুন্দর না, সোনালি বর্ণের মুকুট, তার উপর দেখো কত সুন্দর কারুকার্য করা। আর এখানে কিন্তু মায়ের একটি অলংকার সেট রয়েছে, এখানে মায়ের বিছা, কানের দুল, গয়না এগুলো রয়েছে। তো তোমাদের কাছে মায়ের গয়নাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর দেখতেই পাচ্ছ আমি মায়ের জন্য কিছু আলগা চোখের পাতি এনেছি। আর দেখো, আমি মায়ের জন্য একটি শাড়ি এনেছি, একটি আমার নিজের মায়ের জন্য আর একটি আমার সরস্বতী মায়ের জন্য। তো তোমাদের কাছে শাড়িখানা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর শাড়িটি কিন্তু আমি আমার নিজের পছন্দ অনুযায়ী এনেছি। আর আমি আমার জন্য একটি পাঞ্জাবি এনেছি হলুদ রঙের। আর দেখো, এখানে মায়ের জন্য কিছু সিটি গোল্ডের গয়না এনেছি। দেখো, মায়ের জন্য কত বড় একটি Moktar mala এনেছি। আর দেখো, মায়ের জন্য অনেক ছোট্ট একটি Naker noth এনেছি। আর বিশাল বড় মায়ের জন্য কানের Tana এনেছি। তো তোমাদের কাছে মায়ের কানের টানাটা কেমন লেগেছে এবং নাকের নথটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর দেখো, আমি মায়ের জন্য পছন্দ করে একটি সিটি গোল্ডের Taira বা টিকলি যাই না বলি না কেন সেটাই এনেছি। আর দেখো, মায়ের Taira বা টিকলিটা কত সুন্দর দেখাচ্ছে, একেবারে মনে হচ্ছে যেন আসল সোনার। আর দেখো, আমি মায়ের জন্য কিছু অ্যাক্রেলিক কালার রং এনেছি সাজানোর জন্য। এখানে ব্ল্যাক, রেড, সাদা দুটোই রয়েছে। তো দেখো, তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আর দেখো, আমি মায়ের জন্য কিছু আগলা চুল এনেছি। আর প্লিজ আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমি মায়ের চুলগুলো এখন খোয়াবো।